India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, কোয়ার্টার থ্রি রেজাল্টের সিজন চলছে, তো কোম্পানিগুলো কোয়ার্টার থ্রিতে কীরকম পারফরমেন্স করেছে সেটার কিন্তু আউটকাম এখন পাওয়া যাচ্ছে। তো আমরা এই ভিডিওতে অনলি ফর একটা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিটার কিন্তু কোয়ার্টার থ্রি রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে গতকাল, রেজাল্ট ফাটাফাটি হয়েছে, কোম্পানিটা মন্ডেতে ধামাকা করতে পারে। তো চলুন দেখে নিই যে কোন কোম্পানি এবং সেই কোম্পানিতে এটাও দেখবো যে এখন ইনভেস্টমেন্ট করা যায় কিনা। চলুন যাওয়া যাক। কোম্পানিটা ট্রেড করছে কত? একশো বারোতে, যেখানে লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা ছ পার্সেন্ট মতন পড়েছে। কেন? মার্কেটের প্রেশারের জন্য, ইন্ডিভিজুয়ালি পড়ার পিছনে কোনো কারণ নেই। আমরা যদি কোম্পানিটার লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখা যাবে এগারো পার্সেন্ট মতন পড়েছে এবং লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা আট পার্সেন্ট মতন পড়েছে, কিন্তু ছ মাস এখনও হয়নি, কারণ কারণ জাস্ট কিছুই নয় কোম্পানিটা লিস্ট হয়েছিল। দেখলে দেখা যাবে দেখুন সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। অনেকে গেস করে ফেলেছেন যে কোম্পানিটা কোন কোম্পানি। দেখুন যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে হাই থেকে কোম্পানিটা হাই থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে নেমেছে, কারণ লিস্ট হওয়ার পরে কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছিল। এখন দেখলে দেখা যাবে হাই থেকে চব্বিশ পার্সেন্ট, প্রায় পঁচিশ পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইডে নেমেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। চলুন দেখে নিই যে কোম্পানিটার নাম কি। কোম্পানিটার নাম এনটিপিসি গ্রিন এনার্জি। তো এনটিপিসির সাবসিডারি, অর্থাৎ এনটিপিসি লিমিটেডের সাবসিডারি, যেখানে এনটিপিসি গ্রিন এনার্জি নিয়ে এই কোম্পানিটা কিন্তু কাজ করছে। তো অবভিয়াসলি যে বিজনেস কোম্পানিটা করছে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটার আরও বড় হওয়ার অনেক স্কোপ রয়েছে। কারণ কারণ গভর্নমেন্টও কিন্তু রিনিউয়েবল সেক্টরকেই বুস্ট আপ করছে এবং যা লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিটাকে, এই পিএসইউ কোম্পানিটাকে যথেষ্ট ভালো কাজ করতে হবে এবং কোম্পানিটা করছেও। তো এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানিটার কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্সটা দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স বলছে একত্রিশ বারো তেইশ এক বছর আগে, নয় চব্বিশ আগের কোয়ার্টারে, বারো চব্বিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানিটা চারশো তেষট্টি করোড়, আগের কোয়ার্টারে পাঁচশো পঁচিশ, এই কোয়ার্টারে পাঁচশো একাশি। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু বেড়েছে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে। এক বছর আগে তিনশো তিরাশি করোড় খরচা করেছে, আগের কোয়ার্টারে চারশো একষট্টি, এই কোয়ার্টারে চারশো বিরাশি। তো কোম্পানিটার খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে আশি করোড়, আগের কোয়ার্টারে চৌষট্টি করোড়, এই কোয়ার্টারে নাইনটি নাইন করোড়।
তো কোম্পানির অপারেটিং প্রফিট যেটা, সেটা কিন্তু ইয়ারলিটা আশিটা নিরানব্বই হয়েছে এবং চৌষট্টিটা নিরানব্বই হয়েছে, ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট বেড়েছে। তো এবার কি হচ্ছে, এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কি পাওয়া যায়? Operating profit for the period. তো প্রফিট ফর the period যেটা মেন প্রফিট, দেখলে দেখাবে এক বছর আগে পঞ্চান্ন পয়েন্ট সিক্স ওয়ান কারোর, আগের কোয়ার্টারে ছত্রিশ পয়েন্ট সিক্স নাইন কারোর, এই কোয়ার্টারে sixty five point six one crore. তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির প্রফিট যথেষ্ট ভালো করেছে। তো স্যার কোম্পানি যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সেটা কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো কোম্পানি বিজনেস যেটা করছে সেটা ফিউচার ওরিয়েন্টেড করছে, কারণ রিনিউয়েবল এনার্জি কিন্তু ভবিষ্যতে আরও বড় হবে। গভর্নমেন্ট বলছে যে যে জিরো কার্বন ইন্ডিয়া দু হাজার সত্তরের মধ্যে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার জেনারেশন হয়ে কোথা থেকে? RENEWABLE SECTOR থেকে, যেখানে দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্টের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার লং টার্মের জন্য, লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর, ম্যাক্সিমাম দশ বছর, পনেরো বছর, যত বছর আপনি হোল্ড করতে পারবেন। তো তত বছরের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানিটা রিসেন্টলি মার্কেট পড়ার জন্য হাই থেকে অনেকটা নিচে পড়েছে। তার পাশাপাশি তার পাশাপাশি বলতে পারেন কোম্পানিটা কোম্পানিটা এনটিপিসি লিমিটেডের একটা সাবসিডারি এবং পিএসইউ কোম্পানি, যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে অলমোস্ট এক লাখ কারোর। তো চলুন এবার আমরা কোম্পানিটা একটু ফান্ডামেন্টাল দেখে নিই যে ফান্ডামেন্টাল কী বলছে। স্যার বেশি ডেটা অ্যাভেলেবেল নেই, কারণ কোম্পানিটা সম্ভবত দু হাজার বাইশে তৈরি করা হয়েছিল RENEWABLE সেক্টরের জন্য, যেখানে রিজার্ভ একশো চুয়াত্তর ছিল সেটা পাঁচশো চুয়াল্লিশ হয়েছে। আমরা যদি বোরোয়িং দেখি, দেখলে দেখা যাবে বোরোয়িং আছে কত, সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ কারোর। বোরোয়িং আছে মানে এই নয় যে কোম্পানি খারাপ, বোরোয়িং কোম্পানি এর জন্যই নিচ্ছে তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার জন্যে। তো লং টার্ম বোরোয়িং রয়েছে, শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে শর্ট টার্ম বোরোয়িংও রয়েছে কত, দুশো কুড়ি কারোর। আর তার পাশাপাশি আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখা যাবে চারশো উনসত্তর করোড় মতন ক্যাশও রয়েছে, ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে একশো সত্তর ছিল সেটা দু হাজার হয়েছে, রেভিনিউ বাড়ছে। প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন প্রফিট ফর the period একশো চুয়াত্তর ছিল সেটা তিনশো সত্তর হয়েছে। তাহলে কোম্পানির রেভিনিউ বাড়ছে, কোম্পানির প্রফিটও বাড়ছে। ডিসেম্বর দু হাজার চব্বিশ যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে এইটি নাইন পার্সেন্ট শেয়ার প্রোমোটারের কাছে রয়েছে। প্রোমোটারকে এনটিপিসি লিমিটেড, অর্থাৎ ভারত সরকার। তার পাশাপাশি foreign institution investor two percent two point two percent stake hold করছে, domestic institution investor five point three percent stake hold করছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে অনলি ফর সাড়ে তিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে কে, পাবলিক। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক আছে, তবে এটা মাথায় রাখবেন স্যার এইটি নাইন পার্সেন্ট মানে কোম্পানিকে তিন বছরের মধ্যে seventy five is to twenty five রেশিওতে আসতে হবে। তো সেটা এখনও প্রচুর সময় রয়েছে, ওইটা নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই। তো আনতে গেলে কী করতে হয়, ওই ফেস আনতে হয়। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে যথেষ্ট পরিমাণ স্টেক এখনও হোল্ড করছে গিয়ে কি ভারত সরকার।
স্যার, ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে মিউচুয়াল ফান্ডকে দেখলে দেখা যাবে সাড়ে তিন পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। ষোলোটা মিউচুয়াল ফান্ড রয়েছে, foreign institution investor two point one eight percent stake hold করছে, পঞ্চাশটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে এবং insurance company one point five seven percent, ছটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, তার মধ্যে এলআইসি একাই one point two zero percent stake hold করছে। তো ইনস্টিটিউশন ইনভেস্টাররা অনেকটা পরিমাণ কিন্তু স্টেক নিয়ে বসে আছে। প্রথমে আমরা কোম্পানির রেজাল্ট দেখলাম, তারপরে কোম্পানির ফান্ডামেন্টালটা একটু বোঝার চেষ্টা করলাম এবং তার পাশাপাশি কোম্পানি যে ভিশন রেখেছে সেটা একটু দেখার চেষ্টা করি। দেখুন, এনটিপিসি গ্রিন এনার্জি তার জার্নি শুরু করেছে, একটু আগে বললাম, জাস্ট দুই বছর আড়াই বছর মতন হয়েছে। তো কোম্পানিটা টার্গেট রেখেছে F Y twenty F Y thirty two এর মধ্যে ষাট গিগাওয়াট পাওয়ার জেনারেশন করার কথা। কোথা থেকে? RENEWABLE SECTOR থেকে, যেখানে সোলার এনার্জি থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে, তার পাশাপাশি উইন্ড থেকেও কিন্তু পাওয়ার জেনারেশনের কথা বলছে। অর্থাৎ সোলার, উইন্ড এবং হাইড্রো নিয়েও কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। বলতে পারেন একটা টোটাল প্যাকেজ নিয়ে এই কোম্পানিটা কাজ করছে। কোম্পানিটা ফ্লোটিং সোলার পাওয়ার নিয়েও কাজ করছে। ফ্লোটিং বলতে জলের মধ্যে হচ্ছে সোলার পাওয়ার সিস্টেমটাকে লাগানো, যেখানে যেখানে স্যার অনেকটা কিন্তু জায়গা পাওয়া যাবে। তো স্যার সবশেষে যদি কনক্লুশনে আসা যায়, তাহলে কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং এই বিজনেস লং টার্ম সাস্টেনেবল। যেহেতু কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং বিজনেসটা লং টার্ম সাস্টেনেবল, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্যে। তার পাশাপাশি কোম্পানি যে রেজাল্টটা ডিক্লেয়ার করেছে কোয়ার্টার থ্রি, রেজাল্টটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। কোম্পানি এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ গভর্নমেন্ট গভর্নমেন্ট কিন্তু RENEWABLE SECTOR-কে বুস্ট করছে এবং ভবিষ্যতে ভারতের এনার্জির চাহিদা RENEWABLE SECTOR-ই পূরণ করবে। তো এই কোম্পানিটা যেহেতু গ্রিন এনার্জি নিয়ে কাজ করছে টোটালি, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মে ভালো ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে। যেখানে কোম্পানি হাই মেরেছিল কত, একশো পঞ্চান্ন, সেখান থেকে এখনও পর্যন্ত অনেকটা ডিসকাউন্টে চলছে। তো এটা কিন্তু সঠিক সময় এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করার, কারণ কারণ কোম্পানির মধ্যে কোনো ফল্ট নেই, কিন্তু কোম্পানির নিচে এসছে, মানে এটা কিন্তু সুযোগ দিচ্ছে স্যার। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ভালো করতে পারে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।